আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে বিসিএস এর ভাইবা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে যে গুড গভর্নেন্সের এলিমেন্টগুলো কি কি বা সুশাসনের উপাদানগুলো কি কি। তো বিসিএস এর ভাইবা বোর্ডে এই প্রশ্নটি প্রায়ই করা হয়, বিভিন্নভাবে করা হয় যে গুড গভর্নেন্স কি, গুড গভর্নেন্সের ক্রাইটেরিয়াগুলো কি কি, গুড গভর্নেন্সের এলিমেন্টগুলো কি কি, কিংবা একটি রাষ্ট্রে গুড গভর্নেন্স রয়েছে তার ইন্ডিকেটরগুলো কী কী, কিংবা গুড গভর্নেন্সের সাথে একটি রাষ্ট্রের ডেভেলপমেন্টের সম্পর্ক কী, কিংবা একটি রাষ্ট্রের ডেভেলপমেন্টের ক্ষেত্রে গুড গভর্নেন্স কী রোল প্লে করে, কিংবা একটি রাষ্ট্রে যদি গুড গভর্নেন্সের ঘাটতি থাকে তাহলে সেই রাষ্ট্রের ইকোনমিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে কী কী বাধা হয়ে দাঁড়ায়, এবং আরও অনেক কিছু। গুড গভর্নেন্সের সাথে ইনভেস্টমেন্ট বাড়া কমার সম্পর্ক কী, গুড গভর্নেন্সের সাথে একটি রাষ্ট্রের ইমেজ বাড়ার সম্পর্ক কী, কিংবা ইমেজ কমার সম্পর্ক কী, কিংবা তোমাকে যদি আমরা এই চাকরিতে সুপারিশ করি বা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার বা পুলিশ ক্যাডার, সেক্ষেত্রে গুড গভর্নেন্স এনশিওর করতে তোমার স্পেশাল রোলটা কী হবে, কিংবা বাংলাদেশে কি গুড গভর্নেন্স রয়েছে কিনা, কিংবা গুড গভর্নেন্স কোন সংস্থা সর্বপ্রথম এটা ইন্ট্রোডিউস করে, বা গুড গভর্নেন্সের প্রয়োজনীয়তা কি একটি রাষ্ট্রের জন্য, বিভিন্নভাবে প্রশ্নটি করতে পারে। তো একটা প্রশ্ন করা হয়েছে যে গুড গভর্নেন্সের উপাদানগুলো কি কি। তো এই প্রশ্নের উত্তরটি ভাইবা উপযোগী হবে একরকম, লিখিত উপযোগী হবে আরেক রকম। তার আগে আমরা যদি গুড গভর্নেন্স শব্দটিকে যদি একটু বাংলা করি তাহলে এটির অর্থ হচ্ছে যে সুশাসন। মূলত বিশ্ব ব্যাংক এই সুশাসন নামক এই ধারণাটি প্রবর্তক। গুড গভর্নেন্স বা সুশাসন হচ্ছে এমন একটি শাসন ব্যবস্থা যে শাসন ব্যবস্থার মূল উদ্দেশ্যই হচ্ছে একটি দেশের সাধারণ জনগণের সর্বোচ্চ কল্যাণ নিশ্চিত করা। অর্থাৎ একটি দেশের মালিক যেহেতু জনগণ, তাই জনগণের কল্যাণ বিঘ্নিত হয়, কল্যাণ বাধাগ্রস্ত হয় এমন কোনো বিষয় যদি রাষ্ট্রে বিদ্যমান থাকে সে বিষয়গুলো সংস্কার করা কিংবা সে বিষয়গুলো দূরীভূত করা, এটি মূলত গুড গভর্নেন্সের একটা উদ্দেশ্য এবং লক্ষ্য। তাহলে মূল কথা দাঁড়াচ্ছে যে একটি রাষ্ট্রের অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে কোনো অবস্ট্রাকল যদি থাকে সেগুলো দ্রুততম সময়ের মধ্যে দূরীভূত করা এবং একটি রাষ্ট্রের জনগণের জন্য সর্বোচ্চ কল্যাণ নিশ্চিত করা সুশাসনের লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং যে শাসন ব্যবস্থার মধ্য দিয়ে একটি রাষ্ট্রের জনগণের সার্বিক কল্যাণ নিশ্চিত হয় সেই শাসনকে সুশাসন বলা হয়। সুশাসনের লক্ষ্য উদ্দেশ্য একই কথা, জনগণের সর্বোচ্চ কল্যাণ নিশ্চিত করা। এখন একটি রাষ্ট্রের সুশাসন নিশ্চিত করবার জন্য কোন কোন উপাদানগুলো থাকতে হবে এবং কোন কোন উপাদানগুলো তার কার্যকারিতা থাকতে হবে, তার মধ্যে প্রথমে থাকতে হবে ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতা, এরপরে রুল অফ ল, আইনের শাসন, ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি, বিচার বিভাগের স্বাধীনতা, এরপরে ফ্রিডম অফ স্পিচ অর্থাৎ বাক স্বাধীনতা, আরও অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ ন্যায়পরায়ণতা, এরপরে আপনার বিবেক প্রসূত, এরপরে গণমাধ্যমের স্বাধীনতা, এরপরে মত প্রকাশের স্বাধীনতা বা বাক স্বাধীনতা। এছাড়াও সুশাসনের অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা, আমলাতান্ত্রিক জটিলতা মুক্ত শাসন ব্যবস্থা, এরপরে একটি রাষ্ট্রের যে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলো রয়েছে সেগুলোর পুরোপুরি স্বাধীনতা নিশ্চিত করা, সেপারেশন অফ পাওয়ার, এরপরে ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার, এগুলো সবই কিন্তু গুড গভর্নেন্সের ক্রাইটেরিয়া। তাহলে এগুলো যদি একটি রাষ্ট্রে বিদ্যমান থাকে তাহলে সেই রাষ্ট্রে গুড গভর্নেন্স বা সুশাসন রয়েছে বলে ধরে নেওয়া হয়। আরও অনেকগুলো কথা রয়েছে, বাট ভাইবা উপযোগী প্রশ্ন করবার ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে কেমন প্রশ্নের প্রশ্নের সম্মুখীন আমি হচ্ছি। আমাকে যদি বলা হয় যে what is good governance বা সুশাসন কি, তাহলে এটার একটা উত্তর হবে। আচ্ছা, সুশাসনের কতগুলো ক্রাইটেরিয়া বা সুশাসনের কতগুলো এলিমেন্ট কিংবা সুশাসনের ক্যারেক্টারিস্টিক্সগুলো বলো তো, এটা একটা প্রশ্ন হতে পারে। আচ্ছা, সুশাসন একটি রাষ্ট্রের উন্নয়নে কি কোনো ভূমিকা রাখে, এটা একটা প্রশ্ন হতে পারে। কিংবা একটি রাষ্ট্রের টোটাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে গুড গভর্নেন্সের রোলটা কি, গুড গভর্নেন্স কি খুবই সিগনিফিক্যান্ট, কিংবা আপনি কি মনে করেন যে সুশাসনের সাথে উন্নয়নের সম্পর্ক কি, আর সুশাসন কাকে বলে, সুশাসন বলতে কি বোঝায়, সুশাসন কোন সংস্থা প্রথম ইন্ট্রোডিউস করেছে, কিংবা সুশাসনের কোন কোন উপাদানগুলো একটি রাষ্ট্রের ইমেজ বাড়ায়, কিংবা সুশাসনের কোন কোন মেইন উপাদানগুলো একটি রাষ্ট্রের ইমেজ কমায় যেগুলোর ঘাটতি থাকলে পারে, এরকম অনেকগুলো প্রশ্ন করতে পারে। কাজেই আপনারা যারা bcs viva প্রার্থী, একই সাথে লিখিত প্রার্থী, লিখিত পরীক্ষায় কিন্তু গুড গভর্নেন্স নিয়ে আপনার রচনা আসতে পারে। আর ভাইবা বোর্ডে প্রায়ই সুশাসন নিয়ে প্রশ্ন করা হয়। যে প্রশ্নগুলো আমি অলরেডি আপনাদেরকে বলেছি সম্ভাব্য, সেগুলো নিয়ে আপনারা একটু ভালো করে জেনে যাবেন। একই সাথে সুশাসন সম্পর্কিত কোনো প্রশ্ন করবার পরে সেটির উত্তর কি হবে আগে প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। আপনাকে বলা হলো যে গুড গভর্নেন্সের সাথে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের একটা বিরাট সম্পর্ক আছে, আপনি এটাকে এক্সপ্লেন করেন, অর্থাৎ একটা এস্টাবলিশ কোশ্চেন। বোর্ডের পক্ষ থেকে বলাই হচ্ছে যে গুড গভর্নেন্সের সাথে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের একটা সম্পর্ক আছে, আপনি এটার পক্ষে লজিক দেখান বা এটা এক্সপ্লেন করেন, এটা একটা প্রশ্ন হতে পারে। তখন কিন্তু আপনাকে জাস্ট এই প্রশ্নটিকে আপনাকে এস্টাবলিশ করতে হবে, এই প্রশ্নটির যে অর্থ যেটি সেটি বুঝে আপনাকে এস্টাবলিশ করতে হবে। এরপর যদি আপনাকে বলা হয় আচ্ছা একটি রাষ্ট্রের ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলোর স্বাধীনতার সাথে গুড গভর্নেন্সের সম্পর্ক কী, এটা একটা প্রশ্ন হতে পারে। কিংবা গুড গভর্নেন্সের ইন্ডিকেটরগুলো কী কী, একটি রাষ্ট্রে যে গুড গভর্নেন্স রয়েছে তার ইন্ডিকেটরগুলো কী কী, কিংবা একটি রাষ্ট্রের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বৃদ্ধি পাবার ক্ষেত্রে কোন কোন ক্রাইটেরিয়াগুলো শাসন ব্যবস্থা থাকা প্রয়োজন। সাম্প্রতিক সময়ে একজন ভাইবা প্রার্থীর মধ্য থেকে এই বিষয়গুলো জাজ করা হচ্ছে যে সে কতটা রাষ্ট্র নিয়ে চিন্তা করে, কতটা প্রশাসন নিয়ে চিন্তা করে, দেশে দেশের বাইরে কি হচ্ছে না হচ্ছে, অর্থনৈতিক অবস্থা ব্যবস্থা, রাজনৈতিক অবস্থা ব্যবস্থা, ভূ রাজনৈতিক অবস্থা ব্যবস্থা, বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, বাংলাদেশের সরকারের policy making process, decision making process, সেগুলো ইমপ্লিমেন্টেশন কিভাবে হবে, তুমি চাকরিটি পেলে এটা কীভাবে ইমপ্লিমেন্টেশন করবা, অর্ডিনারি পিপল কীভাবে কীভাবে তোমার দ্বারা উপকৃত হবে, তুমি তাদেরকে কীভাবে সার্ভ করবা, এই রিলেটেড বেশ কিছু কোশ্চেন, বিশেষ করে citizen charter, deep state, welfare state, তারপরে state actors, non state actors, civil society, এই জাতীয় টার্মগুলো আপনাদেরকে জেনে যেতে হবে। আমি সাম্প্রতিক সময়ে পাবলিক সার্ভিস কমিশনের যে ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করা হচ্ছে এগুলো আমি সামহাও কালেক্ট করেছি পার্সোনালি। এই প্রশ্নগুলো আমি রিসার্চ করে দেখলাম যে অলমোস্ট প্রতিটা বিসিএসের ভাইবা বোর্ডে কিন্তু শুধু আপনার অ্যাডমিনিস্ট্রেশন ফার্স্ট চয়েস হলে যে আপনাকে এই প্রশ্ন করবে, সার্টেনলি not that. আপনার ফার্স্ট চয়েস যদি পুলিশ পুলিশ ক্যাডার হয়, আনসার ক্যাডার হয়, ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার হয়, কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডার হয়, ইভেন যে কোনো ক্যাডার আপনার ফার্স্ট চয়েস হতে পারে, আপনাকে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু করা হচ্ছে। সো ভাইবা বোর্ডে কোনো প্রশ্নের আনসারটি দেওয়াটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে যে which type of question you will be asked, according to that আপনার আনসারটি সেরকম হবে। অর্থাৎ আপনি যদি ইনফরমেটিভ টাইপের প্রশ্নের সম্মুখীন হন যে সুশাসনের নাম শুনেছেন বা গুড গভর্নেন্সের তো নাম শুনেছেন, এটা একটা প্রশ্ন হতে পারে, তখন সেটার আনসার কী হবে? Yes sir. এরপরে আপনাকে বলতে পারে যে সুশাসনের ইন্ট্রোডিউসার তো ওয়ার্ল্ড ব্যাংক, তাই না? Right sir. সেক্ষেত্রে yes sir, no, right sir. আচ্ছা, আপনি আমাদেরকে একটু ব্যাখ্যা করেন তো যে সুশাসন জিনিসটা কি, এটা একটা প্রশ্ন হতে পারে। কিংবা আপনি বলেন তো যে এই সুশাসনের মাধ্যমে একটি রাষ্ট্রের প্রভার্টি রিডাকশনে কি রোল প্লে করতে পারে গুড গভর্নেন্স। সো এখনকার যারা ভাইবা প্রার্থী তাদের অ্যানালাইটিক্যাল পাওয়ার, তাদের সিচুয়েশন কন্ট্রোলিং পাওয়ার এবং সিভিল সার্ভিসে আসবার পরে রাষ্ট্রের জনগণকে সার্ভ করবার জন্য তার যে মেন্টালিটি, তার যে কর্ডিয়ালিটি, তার যে ম্যাচুরিটি, এটা কিন্তু বিভিন্নভাবে জাজ করা হচ্ছে। So those who are viva candidate, specially my advice is, এই টার্মগুলো আপনারা একটু ভালো করে জেনে যাবেন, এটার আদ্যপান্ত জেনে যাবেন। এবং আমার যারা ভাইবা স্টুডেন্ট বেসিক্যালি এবং মেইনলি তাদেরকে কিন্তু এই বিষয়গুলো বারবার করে জিজ্ঞাসা করি, তাদেরকে ফোকাস করে এই বিষয়গুলো এমফাসাইজ করি। এবং আপনাকে যে প্রশ্নটি করা হবে সে প্রশ্নটির ইনার মিনিং আপনাকে বুঝতে হবে। আনসার ইম্পর্টেন্টটা ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কতটুকু লজিক্যাল লজিক বোর্ডে দেখা দেখাচ্ছেন, এটা ইম্পর্টেন্ট। সো বিসিএস এর চাকরিটা এটা সর্বোচ্চ একটি মর্যাদা সম্পন্ন চাকরি বাংলাদেশের পার্সপেক্টিভে। কাজেই এই চাকরিটি পাওয়ার জন্য আপনার শুধুমাত্র একাডেমিক রেজাল্ট এটি ইম্পর্টেন্ট না। সরি টু সে, আমি বলতে গর্ববোধ করছি, বাংলাদেশের রিনোন ইউনিভার্সিটির স্টুডেন্ট আমার কাছে পড়ে, বুয়েটের C S E, triple E, mechanical, civil, এরপরে আর্কিটেকচার, ঢাকা ইউনিভার্সিটির আইবিএ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো, D M C, Salimullah medical, Suhrawardy medical, Rajshahi university, Jagannath university, মানে সব ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে কিন্তু আমি পড়াই। ইনফ্যাক্ট আমার ভাইবার স্টুডেন্ট যারা, তো তাদেরকে একটা কথাই বলি, দেখো তোমার একাডেমিক রেজাল্ট, তোমার রিনোন ইনস্টিটিউশন, এটা কিন্তু ভাইবা বোর্ডে তোমাকে বাড়তি নম্বর দিবে না। অর্থাৎ তুমি যে যে সার্ভিসে আসতে চাচ্ছ সেই সার্ভিসটি পাওয়ার জন্য তুমি সেটি কতটা তোমার স্যাক্রিফাইস রয়েছে, কতটা তোমার কন্ট্রিবিউশন রয়েছে, কতটা এটা নিয়ে তুমি ভাবছো, কীভাবে তুমি নিজেকে প্রস্তুত করছো, ওভারঅল তোমার এটুকেট ম্যানার, ওভারঅল তোমার প্রেজেন্টেশন, এগুলো কিন্তু ভাইবা বোর্ড ইম্পর্টেন্ট হিসেবে দেখবে। কাজেই যারা ভাইবা প্রার্থী তাদেরকে আমার এটাই অ্যাডভাইস, সেটা হচ্ছে যে আপনি যে চাকরিতে আসতে চাচ্ছেন সিভিল সার্ভিসে, সেই সিভিল সার্ভিসের বেশ কিছু কাজের ক্ষেত্র, সেই কাজের ক্ষেত্রের সাথে যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু ভালো করে দেখে যাবেন, ইনশাআল্লাহ আপনি এগুলো ভাইবা বোর্ডে কমন পাবেন। তো আরেকটি কথা বলে রাখি, বর্তমানে ফর্টি ফিফথ বিসিএস এবং ফর্টি সিক্স বিসিএসের ভাইবা ব্যাচে ভর্তি চলছে আমার। আপনারা জানেন যে প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে আমার কাছে ভাইবা পড়ে চাকরি পাচ্ছেন, তাদের নিজের যোগ্যতায় চাকরি পাচ্ছেন। তাদেরকে জাস্ট আমি ভাইবা উপযোগী প্রস্তুত করি। তো যারা আমার forty fifth B C S as well as forty six B C S এর ভাইবা ব্যাচে সম্পৃক্ত হতে চাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন zero one seven one two two eight two nine eight zero. এটা আমার personal phone number plus WhatsApp number, as well as আমার একটি ইউটিউব চ্যানেল আছে Milon's BCS Care, প্রচুর ভিডিও আছে ভাইবা রিলেটেড, স্পেশালি বিসিএস এর ভাইবা রিলেটেড প্রচুর দিক নির্দেশনা সেখানে দেওয়া আছে। সেগুলো যদি আপনারা মেনটেন করেন, ফলো করেন, আশা করছি আপনারা আপনাদের বিসিএসে অন্তত সাকসেসটি পাবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।